ঘরে নেবেন এটি এটি।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, পাঁচ হাজার তিনশো সত্তর টাকায় আজকে বিক্রয় দেখলাম আমরা সকালবেলায়।
এবার আমি বাড়ির মধ্যে দেখি মাছে।
সকালবেলায় আপনারা যে পাটটি দেখলেন পাঁচ হাজার তিনশো সত্তর টাকায় আজকের এই সোমবার হাটে আমরা বিক্রয় দেখলাম। আর আজকের তারিখটি আপনাদেরকে বলে দিচ্ছি, তারিখ হলো নয় ফেব্রুয়ারি, রোজ সোমবার। আমাদের নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাটে তিন গাড়ি পাট এখন অবস্থান করছিল, তার ভেতরে এক গাড়ি বিক্রয় হয়ে গেল পাঁচ হাজার তিনশো সত্তর টাকা। বাকি দুই গাড়ি পাট নিয়ে কথাবার্তা চলছে, ব্যবসায়ীরা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, দামাদামি করছে। খুব অল্প সময় বিক্রয় হয়ে যাবে আশা করছি, আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন একটি। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে আইডিটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বিভিন্ন সময় ফরিদপুর, অন্যান্য বিভিন্ন জায়গায় থেকে আমাদের বিভিন্ন মন্তব্য করে থাকেন যে ভাইগুলো, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জানাবেন আপনাদের সেই এলাকায় কেমন বাজার যাচ্ছে। রৌমারী থেকে অনেকেই কমেন্ট করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন। সকাল সকাল আপনাদেরকে দেখাচ্ছি এই চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। এই দুই গাড়ি পাটও কত টাকায় বিক্রয় হয়ে গেল বলতে বলতেই হঠাৎ করে চলে গেল, কথা বলার সুযোগই পেলাম না। তো আপনাদেরকে দেখাবো, আরও অপেক্ষা করব, কিছুক্ষণের মধ্যে আরও কিছু পাট চলে আসবে ইনশাল্লাহ। আমরা অপেক্ষায় আছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুবই সন্নিকটে, আর মাত্র দুই দিন রয়েছে, তিন দিন, মানে আগামী বৃহস্পতিবারে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হবে আশা করা যাচ্ছে। সেই নির্বাচনের কে কেন্দ্র করে আজকে হাটে আমরা সকাল সকালেই উপস্থিত হয়েছি। তিন গাড়ি পাট আমরা দেখেছিলাম, তার ভেতরে এক গাড়ি পাট পাঁচ হাজার তিনশো সত্তর টাকায় বিক্রয় দেখেছি, আর দুই গাড়ি পাট দেখার আগেই চলে গেল। কত টাকায় বিক্রয় হলো সঠিক আপনাদেরকে জানাতে পারছি না। তো এইটা এখন আমরা অপেক্ষা করছি যে আরও পাট আসবে, তখন বিস্তারিত আপনাদেরকে একটা বড় ভিডিও উপহার দিব। তো এখন এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।